নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant_disease_solutions। আশা করি আমার দর্শক বন্ধুরা সবাই ভালো আছেন। আজ আমি দর্শক বন্ধুদের সাথে বর্ষাকালে গাছের যত্ন কিভাবে নেবেন সেই বিষয়ে কিছু টিপস শেয়ার করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধু নতুন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন, কারণ গাছের বিষয়ে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার আসা যাক আসল কথায়, যে আমরা বর্ষাকালে গাছের যত্ন কিভাবে নেব। বর্ষাকাল হচ্ছে গাছ লাগাবার একটা উপযুক্ত সময়। এই সময়ে আপনারা বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে লতানো সবজি, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফল গাছ আপনারা লাগাতেই পারেন। এই ফল গাছের মধ্যে আপনারা বাড়ি আম, বাড়ি পেয়ারা, বাড়ি মৌসম্বি, থাই পেয়ারা, থাই কমলা, থাই মৌসম্বি, ডালিম ও আরও অনেক ধরনের ফল এই সময় ফল গাছ লাগালে এই সময় ভালো গাছের বৃদ্ধি হয়, গাছ সতেজ হয়ে বেড়ে ওঠে। কারণ এই যে বর্ষাকালে যে বৃষ্টির জলটা গাছের ওপর পড়ে, এই বৃষ্টির জলের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন magnesium, calcium, nitrogen, phosphorus, potash ইত্যাদি। তাই এই বর্ষাকালে গাছে নতুন করে সার দেবার আর প্রয়োজন হয় না। যদি আপনারা সার এই গাছে প্রয়োগ করেন তাহলে একমাত্র অর্গানিক ফার্টিলাইজারের অর্থাৎ জৈব সারই ব্যবহার করতে পারেন। কেমিক্যাল কোনো সার আপনারা কিন্তু ব্যবহার এই সময় করবেন না, এতে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। আর একটা কথা বলে রাখি, আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে গাছের গোড়ায় জল জমছে কি না, কারণ অনেক সময় কি হয়, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হয়, বৃষ্টির ফলে গাছের গোড়ায় জল জমে যায়। এই জল জমে থাকার ফলে কি হয়, গাছের গোড়া শেকড় পচতে শুরু করে, যার ফলে গাছ মারা যায়। তাই আপনাদের বিশেষভাবে ওইটাকে খেয়াল রাখতে হবে যে গাছের গোড়ায় জল জমেছে কিনা। যদি জল জমে থাকে তাহলে আপনাদের ড্রেনেজের ব্যবস্থা ভালোভাবে করতে হবে, কারণ হচ্ছে যাতে ওই ড্রেনের মধ্য দিয়ে জল পাস হয়ে যায়। আর একটা কথা বলি, এই বর্ষাকালে কিন্তু ক্যাকটাস জাতীয় কোনো গাছ আপনারা বাইরে রাখবেন না, এমন জায়গায় রাখবেন যাতে সেখানে বৃষ্টির জল না পড়ে। বর্ষাকালে অনেক সময় আপনারা দেখতে পাবেন যে গাছের পাতাও হলুদ হয়ে যাচ্ছে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ হচ্ছে কি, বর্ষাকালে অনেক সময় স্বাভাবিক নিয়মেই যে পাতাগুলোর বয়স বেশি সেই পাতাগুলো অনেক সময় কি হয়, হলুদ হয়ে ঝরে পড়ে, আবার নতুন পাতা গজায়। আপনাকে আর একটা কাজ করতে হবে, এই বর্ষার সময় গাছে কোনো ধরনের কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করবেন না। যদি আপনার মনে হয় যে গাছে পোকার আক্রমণ হয়েছে বা পোকার উপদ্রব দেখা দিয়েছে, আপনারা একমাত্র নিম অয়েলই ব্যবহার করবেন। নিম অয়েল ব্যবহার করবেন, দেখবেন এতে পোকার আক্রমণ বা পোকার উপদ্রব থেকে গাছকে রক্ষা করতে পারবেন, আর আপনার গাছ সুস্থ স্বাভাবিক থাকবে, সতেজ থাকবে। যাই হোক, আজ আর ভিডিওটাকে লম্বা করব না, আজ এই পর্যন্ত। আগামী দিনে গাছের ব্যাপারে আরও ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। তাই সবার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।